উপস্থিত সকলকে সালাম জানাচ্ছি এবং হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন সকলকে আদাব জানাচ্ছি। আপনাদের এখানে আমার আসা দ্বিতীয়বার, এটা আমার সৌভাগ্য বলতে হয়। ম্যাডাম কই? সেদিন আসার পরে ম্যাডামের সাথে বসছিলাম যে, কই আজকে? হায় রে। আছে এই কর্তা বাড়ি হাতিয়া সবচেয়ে বিখ্যাত বাড়ি এবং অনেক পুরাতন বাড়ি না? এই ঐতিহাসিক বাড়িতে দ্বিতীয়বারের মতো আসা, এটা আমার জন্য আসলেই সৌভাগ্যের। এই জায়গার অনেক সমস্যা আসলে হচ্ছে, পুরো হাতিয়াই সমস্যা, পুরো হাতিয়াতেই প্রচুর সমস্যা, তার মধ্যে এই সুখচর রামচরণ এলাকায় তার থেকে বেশি সমস্যা। এবং এই সমস্যাগুলো সমাধানের জন্য আপনাদের দীর্ঘদিন ধরে অনেকের কাছে যেতে হয়েছে, অনেককে বলতে হয়েছে, কিন্তু কোনো সমাধানই হয় নাই। এই আপনার পাশে কথা বলেন না, পাশে। আসলে আমরা চাইলেও সব সমস্যার সমাধান একদিন, এক মাস কিংবা এক বছরে করে ফেলতে পারবো না। তবে আপনাদের সামনে আমি এখানে কোনো রাজনৈতিক নেতা হিসেবে ভাষণ দিতে আসি নাই এবং ভাষণে বলে যাব যে এটা সেটা সব করে ফেলবো এবং আয়না বানায় ফেলবো, সেটা আমার দ্বারা সম্ভব না। আয়না বানানোর জন্য আমাদের এখানে আগমন নয়, আমাদের আগমন, আমাদের এখানে আসা, আমরা অত্যাচারিত, নিপীড়িত, লাঞ্ছিত, আমরা প্রত্যেকে একই গোষ্ঠীর মানুষ।